NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন হতে পারে ডিসেম্বরে এবং প্রতিস্থাপিত হওয়ার পরে বিশেষ গণবিজ্ঞপ্তি আসতে পারে। এবং NTRCA মাননীয় চেয়ারম্যান মহোদয় দীর্ঘ প্রায় 34 দিনের ছুটিতে থাকার জন্য ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি সেটাও খুব সম্ভবত ডিসেম্বরের আগে হচ্ছে না, মেবি সেটা জানুয়ারিতেও হতে পারে বা আরও বেশি সময় লাগতে পারে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম যে বিশেষ গণবিজ্ঞপ্তির কথা বলেছিলাম আমরা গত সপ্তাহে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এই সপ্তাহে বেশ কয়েকটি নিউজ আছে। মূলত আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সেই বিষয়গুলো অনেকটাই আপনারা জেনে ফেলেছেন, কারণ এগুলো কিছুটা ২৭ তারিখের নিউজ এবং ২৮ তারিখের নিউজ। ২৯ তারিখের যে নিউজগুলো আছে আসলে সেই নিউজগুলো একটু বিস্তারিত সময় নিয়ে করতে হবে। তো যার কারণে আপনাদের যে বিধি যে পরিবর্তন হলো, এটা তো একটা নিয়োগ বিধি পরিবর্তন হলো, এর পাশাপাশি আপনাদের মানে নিয়োগ বিধিতে কাম্য শিক্ষাগত যোগ্যতা সেটার পরিবর্তন হলো এবং এর পাশাপাশি এখনও নিয়োগ বিধি কী হবে সেটা পরিবর্তন হবে। তো যেমনটা মাননীয় চেয়ারম্যান মহোদয় বাইরে থাকার জন্য যে প্রতিস্থাপন এবং এরপরে যে বিশেষ গণবিজ্ঞপ্তি সেটা খুব সম্ভবত ডিসেম্বরের আগে হচ্ছে না। তো যেমনটা আমি বলছিলাম যে নিউজগুলো পুরনো হওয়া সত্ত্বেও আপনারা আশা করেন যে এই ছড়িয়ে ছিটিয়ে থাকা নিউজগুলো এক জায়গায় করে আপনাদেরকে সবগুলো নিউজের সারমর্মটা শুনিয়ে দেওয়া। তো চলুন আমরা সেই সারমর্মটা একটু দেখে আসি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদার সুপারিশ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আওতায় ২৪৫টি শিক্ষা প্রতিষ্ঠান ৪০১টি শূন্য পদে ভুল তথ্য প্রদান করেছিল। মাউশি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর আবেদন গ্রহণ শেষ হওয়ার পর এই পদগুলো বাতিলের চিঠি দেওয়ায় জটিলতা সৃষ্টি হয়, কারণ অনেক প্রার্থী ইতিমধ্যে আবেদন করে ফেলেছিলেন। সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন। ভুল চাহিদার কারণে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের প্রাথমিকভাবে ৪০০ জন প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে NTRCA. আবেদন যাচাই বাছাই এবং ফাইল প্রস্তুতির কাজ চলছে। NTRCA এর চেয়ারম্যানের ছুটি শেষে দেশে ফেরার পর ডিসেম্বর মাসে প্রতিস্থাপনের কার্যক্রম চূড়ান্ত করা হবে, যেমনটা আমরা বলেছিলাম। এবং অনেকেই আমাকে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর যখন সুপারিশটা প্রকাশিত হলো অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন। আমি প্রায় সবাইকে পরামর্শ দিয়েছি যারা এই সমস্যায় পড়েছেন দ্রুত NTRCA-তে যোগাযোগ করার জন্য। ইনকেস কেউ যদি এখনও এই সমস্যাটায় থাকেন দ্রুত NTRCA-তে যোগাযোগ করুন। আর একটা নিউজ হচ্ছে ৪০,০০০ শিক্ষকের এমপিওভুক্তের তাগিদ। এটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে ৪১,৬২৭ জন এবং যে সুপারিশ করা হয়েছিল এবং প্রতিষ্ঠানে যারা যোগদান করেছেন তাদের এমপিওভুক্ত দ্রুত সুপারিশ করতে NTRCA ৩টি অধিদপ্তরকে চিঠি দিয়েছে। এবং খুব দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনেকেই বিভিন্ন ধরনের প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক এবং ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত এবং স্বেচ্ছাকৃত এবং দূরভিসন্ধিমূলক বাধার সম্মুখীন হয়েছেন, যেটা কখনোই কাম্য নয়।
আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না, অনেকে ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করেছেন। আপনাদের কারোর যদি এ ধরনের সমস্যা এখনও থেকে থাকে, অবশ্যই আপনারা দ্রুত NTRCA-তে যোগাযোগ করবেন এবং যদি এ ধরনের প্রবলেমে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব কী করবেন আপনি। NTRCA চেয়ারম্যানের ছুটি, যেটা নিয়ে আমরা শুরুতেই কথা বলেছিলাম, NTRCA chairman Mohammad Aminul Islam 37 দিনের ছুটিতে দেশের বাইরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি ডিসেম্বর মাসের শুরুতে দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। তার অনুপস্থিতিতে একজন সদস্য চেয়ারম্যানের অতিরিক্ত দায়িত্ব পালন করছেন এবং দাপ্তরিক কার্যক্রম চলমান রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি, ভুল তথ্য দেওয়া প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা। যে 245টি প্রতিষ্ঠান ভুল শূন্যপদে তথ্য দিয়েছিলেন তাদের প্রতিষ্ঠান প্রধান এবং গভর্নিং বডির বিরুদ্ধে এমপিও নীতিমালা অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য NTRCA মাউশিকে চিঠি দিয়েছে। আমার মতে কি যেটা, সেটা হচ্ছে যে NTRCA তো এটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, আমার মতে তাদের উচিত সরাসরি এই ধরনের প্রতিষ্ঠান এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এটা আমি ওই যে মানে ভুলগুলোর কথা বলেছিলাম, আমার কাছে মনে হয় যে এটা একটা ইন্টেনশনাল হ্যারাসমেন্ট একজন শিক্ষার্থীকে। এবং এমন অভিজ্ঞতা আছে, অনেকেই আমাকে বলেন উইথ রেসপেক্ট যে সেই প্রতিষ্ঠান ভুল করেছে, কিন্তু যে সহযোগিতাটুকু ওই চাকরি প্রার্থীর দরকার বা আবেদনকারীর দরকার, তারা সেই সহায়তাটুকু পর্যন্ত দিচ্ছেন না, যেটা টোটালি আনএক্সপেক্টেড। আমি মনে করি যে মাউশিকে তো চিঠি দেওয়া হয়েছে এবং মাউশি আশা করি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এই বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এবং একই সাথে NTRCA-রও উচিত এদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা। এবং সবচেয়ে ভয়াবহ আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেক প্রতিষ্ঠান, বিশেষ করে নামি দামি প্রতিষ্ঠান, পেপার পত্রিকাতে আসছে বা সোশ্যাল মিডিয়াতে আসছে যে সেই নামি দামি প্রতিষ্ঠানগুলো তাদের পদ খালি থাকা সত্ত্বেও NTRCA-তে তারা পদের চাহিদা দিচ্ছে না। তারা সেখানে অস্থায়ী ভিত্তিতে, যেটাকে আমরা অতিথি শিক্ষক বলি, শুনতে খুব ভালো শোনায়, অতিথি শিক্ষক বা গেস্ট টিচার শুনতে খুব ভালো শোনায়, একটু সাহিত্যিক সাহিত্যিক শব্দ। কিন্তু আমার কাছে মনে হয় যে যদি খারাপ কোনো কিছু থেকে থাকে, সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং উইথ রেসপেক্ট, সব ক্ষেত্রে না, কিন্তু ইন্টেনশনাল এবং স্বেচ্ছাকৃত, আমি সেই কথাটা বলছি, পরিকল্পিত, তারা বছরের পর বছর এই তথাকথিত গেস্ট টিচার বা অতিথি শিক্ষক দিয়ে তারা প্রতিষ্ঠান চালাচ্ছেন। আমি মনে করি যে মানে আপনাদের তো আবার অনেকেরই মানে বিভিন্ন ধরনের সমস্যা বা প্রবলেম, গতকালকে একটা ভিডিওতে আমি বলেছি, আবার অনেকে মন্তব্য করবেন আমি কাউকে হেয় করে কথা বলি না, আমি কাউকে হেয় করে কথা বলি না, আমি জাস্ট একটা কথাই বলি যে যার যতটুকু যোগ্যতা তার কমেন্টে বা তার আচরণেই সেটার প্রভাব পড়বে, তিনি সেটাকে ছাড়িয়ে যেতে পারবেন না। এটা যদি ব্যক্তিগতভাবে কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কাউকে ছোট করতে চাই না, ছোট করতে চাইলে আমি কমেন্টগুলো পড়ে দেখাতাম। তো <clears throat> আমি মনে করি যে এই যে NTRCA এর এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের, আমি ছোটোখাটো মানুষ, আমার ভিডিও যদি তাদের কারো চোখে যদি পড়ে, এই ধরনের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। এবং খুব বড় বড় প্রতিষ্ঠান, আমি নাম বলছি না সঙ্গত কারণেই। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর সার্বিকভাবে যে আপনাদের বিধিটা পরিবর্তন হলো, আমি চেষ্টা করব ইনশাল্লাহ কালকে একটু বড় করে বিস্তারিত একদম সমস্ত কিছু বুঝিয়ে ভিডিওটা দেওয়ার জন্য। আর আমার একটু টেকনিক্যাল প্রবলেম, সেটা তো আমি বলছি, যার কারণে আমি পারছিও না। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বা কোনো পরামর্শ বা কোনো ভুল ত্রুটি যাই কিছু থাকুক আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদেরকে আরেকটি ঘোষণা আমি দিতে চাই যেটা, বা বলতে চাই যেটা, যে ১৯তম শিক্ষক নিবন্ধন উপলক্ষে আপনাদের যে নতুন কারিকুলামের বই প্রায় শেষ পর্যায়ে, আমার ফাইনাল প্রুফিংটা চলতেছে। ইনশাল্লাহ আপনাদের হাতে হয়তো বা এক সপ্তাহের মধ্যে তুলে দিতে পারবো। এবং যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ নতুনভাবে আপনাদেরকে নিয়ে কোর্স শুরু করব। তো আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।